নমস্কার, আমি প্রিয়াঙ্কা, আর আজ আমি আপনাদের দেখাবো গ্রামীণ পদ্ধতিতে কীভাবে স্বাস্থ্যকর রান্না রান্না বান্নাগুলো হয়। তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর এখানে আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আর এখানে আমার ভাই মাছ ধরেছে জাল ফেলে পুকুর থেকে, সেই ভিডিওটা অবশ্য করা হয়নি। আর তারপরে আমার ভাই মাছগুলো কেটে নিচ্ছে। আর সকালবেলা বাগান থেকে আমার মা পুঁইশাক তুলে এনেছিল, সেই পুঁইশাকগুলো আমি ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে রান্নাটাও আমার মা চাপিয়ে দিয়েছে, মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি হচ্ছে। এর মধ্যে এর মধ্যে দেওয়া হয়েছে কচুর মুখে, মানে কচুর মূল।
ভাতটা হয়ে গেছে।
খুবই ভালো লাগে মাটির উনুনে রান্না, আর যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন যে কী স্বাদ। আর খুবই কম তেলে রান্না বান্নাগুলো হয়, আর স্বাদের স্বাদের যে কী মহিমা সেটা যে খেয়েছে সেই জানে।
দে মাছটা দে।
তো এখানে মাছগুলো আমার মা ভেজে নিচ্ছে, আর আমি আমার মাকে একটু হেল্প করে দিচ্ছি, আর সুযোগ বুঝে একটু খুন্তিটাও নেড়ে দিচ্ছি, এই আর কি। একটু জাল দিয়ে দিলাম। আর রান্নাগুলো এত ভালো হয়েছিল যে ভাষায় প্রকাশ করা যায় না।
হ্যাঁ।
তো মাছের ঝোলটা চাপানোর জন্য মা প্রথমে পাঁচফোড়ন দিয়ে দিল, একটু সর্ষে, একটু সাদা তেল দিল, সর্ষে তেল দিল না। আর তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। খুবই কম তেল মশলা, কিন্তু অসাধারণ টেস্ট। আর আজকে পালং শাক দিয়ে মাছের ঝোল হবে। পালং শাকটাও বাড়ির চাষে। এখানে সমস্ত কিছু চাষের, গ্রামের মানুষরা যা কিছু খায় নাইনটি পার্সেন্ট চাষের শাক সবজি খায়। আর পালং শাক খাওয়া আমাদের শরীরের জন্য খুবই ভালো, বিশেষ করে পালং শাকের ঝোল খেলে আরও ভালো, কারণ পালং পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, জিঙ্ক থাকে। আয়রন আমাদের শরীরে রক্ত বৃদ্ধি করতে সাহায্য করে। আর এই পালং শাকের ঝোলটা, মাছ পালং শাক দিয়ে মাছের ঝোলটা এত মানে সুস্বাদু হয়েছিল তা ভাষায় প্রকাশ করা অতুলনীয়।
মাঝে ফোরটা কি কাজ?
মানে যে খেয়েছেন সেই জানেন।
রেপিয়ান ইয়া।
বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবেন যারা খাননি।
মাঝে ফোরটা মাছের পুরো একটা একটা কাজ হবে।
আমার মা তো এইভাবে করে, আমার ছোটোবেলাতেই খেয়ে আসছে, আমিও করি, আমার ভীষণ ভালো লাগে। আর পালং শাকটা কিন্তু প্রথমে কষানোর সময় দেওয়া হয়নি, মানে তরকারিটা আধা রান্না হওয়ার পরে পালং শাকটা দিলে ভালো হয়। তো এখানে রান্না বান্না দুটো রান্না করা হয়েছে, দুটো রান্নাই হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি খেতে বসে গেছি, দেখো। আর দেখুন তো কেমন সুন্দর লাগছে লাঞ্চ থালিটা। এমন ঘরোয়া খাবার কে কে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন, আর কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।